আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আপনারা সবাই জানেন, থাম্বনেল তো অবশ্যই দেখছেন। আজকে হচ্ছে এপি মোটরসের 1000 সাবস্ক্রাইবার পূর্তি উপলক্ষে আমরা সৌদিয়া এই স্কিনটা আপনাদের সঙ্গে মানে সম্পূর্ণ ফ্রিতে আমরা রিলিজ করতেছি। আর হচ্ছে এটা কিন্তু পাসওয়ার্ড ছাড়া স্কিন। তো আমাদের জানেন আমরা দীর্ঘ কিছুদিন ধরে আমরা স্কিনগুলো যখন রিলিজ করি, স্কিনগুলো পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করে দিই, যেন সব করে স্কিন আমাদের সেফলির জন্য আর কি আমরা পাসওয়ার্ড দিয়ে দিই। তবে আজকের এই স্কিনগুলো হচ্ছে আমরা মানে ফ্রিতে দিচ্ছি, কোনো পাসওয়ার্ড দিচ্ছি না, পাসওয়ার্ড ছাড়াই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, কংগ্রাচুলেশন এপি মোটরসের সিও অভি ভাই, আপনাকে অসংখ্য অভিনন্দন জানাই। আপনি দীর্ঘ অনেকদিন পর মানে ইউটিউবে আপনি 1000 সাবস্ক্রাইব পেয়েছেন, কংগ্রাচুলেশন আপনাকে। আপনি আরও সামনে এগিয়ে যান, আরও অনেক বড় হন, আপনি আমাদের মাঝে আরও দীর্ঘ অনেক দিন অনেক বছর আমাদের সাথে বেঁচে থাকুন এবং আমাদেরকে আরও অনেক ভালো ভালো স্কিন দিবেন, এটা আপনার কাছে আমরা আশাবাদী। তো যারা যারা এখনও এপি মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু এপি মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এপি মোটরস চ্যানেলটা বেশি বেশি সাপোর্ট করবেন, সাথে সাথে আমাকেও করবেন, যেন আমি আপনাদেরকে আরও ভালো ভালো নিত্য নতুন জিনিস দিতে পারি, নিত্য নতুন বাস স্কিন এবং বাস মোড এবং ম্যাপ মোড এগুলো বেশি বেশি করে দিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা সামনে আগাবো না, এখানে আজকের মতো ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ।